এই আমার বুকায় বুকায়
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। রানা, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো, আমি তোমার জন্য ওয়েট করতেছি। আমি বাগান বাড়িতে আছি, তাড়াতাড়ি আসো। Okay, bye. মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগরে পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। এখনো আসে না কেন?
হ্যালো লাবণী, আমি তো এসে পড়ছি।
তুমি এত সময় কোথায় ছিলা বলো আগে আমাকে।
লাবণী, তুমি তো জানো আমি দুলাভাইয়ের বাসায় থাকি, অনেক ঝামেলা আমার, ফাঁকি চুকি দিয়ে আমার তোমার কাছে আসতে হয়।
হ্যাঁ আমি জানি, আমি জানি যে তুমি তোমার দুলাভাইয়ের বাসায় থাকো, কিন্তু কালকেই আমার ছেলে পক্ষ দেখতে আসবে, তখন আমি কি করব বলো তুমি?
এখন আমার কি করার আছে বলো?
আমি অত কিছু জানি না, তুমি আজকেই এক্ষুনি আমাকে তুমি বিয়ে করবে।
এটা কি সম্ভব নাকি?
কেন সম্ভব না?
আমার দুলাভাইকে মেনে নিবে?
তাহলে তুমি আমাকে ভালোবাসতো কেন বলো?
ভালোবাসা তো হৃদয়ে আছে লাবণী, তুমি জানো না?
তুমি তো জানো যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আজই তোমাকে আমি বিয়ে করবো লাবণী, কি বলো?
হ্যাঁ, আমি তো এটাই চাই যে তুমি এখনই এই মুহূর্তে আমাকে তুমি বিয়ে করো।
আমার কাছে আছে লাবণী।
যন্ত্রণায় শালায় কামাই রুজি নাই, শালায় বিয়ে করবো। আয় আজকে তোর বিয়ের স্বাদ আমি মিটাই দেব।
দুলাভাই, তোমার সাথে কিছু কথা আছে।
কি বলবি বল?
এই দুলাভাই, তুমি তো জানো আমি একটা মেয়েকে ভালোবাসি।
বিয়ে করবি, বউরে খাওয়াবি কি? 5টা বছর আমার ঘরে বসে বসে খাইতেছস।
দুলাভাই, আমি লাবণী ছাড়া বাঁচবো না, লাবণী ছাড়া বাঁচবো না দুলাভাই। আমি চাইতেছি কি দুলাভাই, আমার 5000 টাকা দাও, আমি লাবণীর আজকে বিয়ে করে নিয়ে আসবো।
টাকা টাকা নিবি? টাকা আমি তোরে দিতেছি, হারামি।
আরে দুলা ভাই, আজকে 5 বছর তোমার কাছে আমি থাকি, তুমি ওর আজকে যে অপমানটা করলা, কে মানুষ কি বিয়ে শাদী করে না? আমার সাথে বন্ধু বান্ধব সবাই তো বিয়ে করছে, বিয়েটা ফরজ জিনিস। তুমি আমার আজকে কি করলা? মার দিলা। বেশ ভালো করছো। বিয়ে আমি করব, আমি সরকার বাড়ির পোলা, আজকে বিয়ে করে আমি তোমার বাসায় নিয়ে যাব। তোমার খেলাটা আমি দেখা দিয়েছি দুলা ভাই, আমি কম না। তুমি শুধু আমার এতদিন বাড়াই বাড়াই রাখছো, দেখি তোমার মজা আজকে মিটাই দেবো। লাবণীর আজকে আমি বিয়ে করে নিয়ে আসবো, তুমি মনে রাখো। সিগারেটও ভালো লাগতেছে না আজকাল। আহ কি যে করি, বিয়ে যদি না করতে পারি জীবনটা আমার শেষ। লাবণী ছাড়া তো আমি বাস, লাবণী আমার একমাত্র ভরসা। আরে লাবণী, লাবণী, কত ভালোবাসি লাবণী আমি, অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। লাবণী ছাড়া আমি বাঁচবো না রে।
দোস্ত তুই খালি কান্তাছস কে? কি হয়েছে, কি সমস্যা? খালি লাবণী লাবণী করস।
আরে দোস্ত, কান্তাছি কেমনে? লাবণী আমার জীবন, আমার মরণ।
ঠিক আছে, দেখ তো ম্যাচটা দে তো।
মেসলা কত না? বসে কথা বলি। বাহ, ম্যাচ লাগবো?
হ্যাঁ ম্যাচটা।
সিগারেটটা দিয়ে আমি জ্বালাই দিই,
আরে খাসি নি, দে ম্যাচটা দে নে।
আমি জ্বালাই। কি করবো দোস্ত আমার বলতো? আজকে আমি লাবণীর বিয়ে করতে চাই, কি বলিস? লাবণী ছাড়া তো আমি বাঁচবো না দোস্ত। সবসময় খালি লাবণী লাবণী লাবণী।
তুই কি আজকেই বিয়ে করবি লাবণী রে? তো দুলা ভাই কি মানবো রে?
এই আফা মানুক বা না মানুক এটা আমি দেখবো নি, তুই আমার সাথে থাকবি আজকে, থাকবি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আসি। ঠিক আছে তো
লাবণীর সাথে আমি দেখা করছি, লাবণী প্রস্তুত, আসি আমার কাজে তো বসে নাই, বিয়েটা করাই দিবি।
হ্যাঁ
তুই থাকবি?
লাবণী রাজি?
অবশ্যই রাজি, শিওর।
শিওর তুই? ঠিক আছে, আমি দুলা ভাইরে ম্যানেজ করবো আমি। ঠিক আছে?
বুঝিস কিন্তু, তুই আমার লগে থাকবি, তুই আমার একমাত্র বন্ধুরে দোস্ত, তুই আমার উপকারটা কর দোস্ত।
হ্যাঁ আমি বুঝলাম, আমি ঠিক আছে দোস্ত, বুঝলামই তো, ঠিক আছে দুলা ভাইরে আমি ঠিক আছে, ওকে।
চল, দেরি হয়ে যেতেছে, দেরি হয়ে যেতেছে দোস্ত, চল।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই লাবণী, উনি আমার দুলা ভাই শিকদার সাহেব। তোমার বলছিলাম না খুব রাগী মানুষ।
হ্যাঁ।
সালাম করো।
এই দাঁড়াও, বিয়ে করছ নতুন বউ?
হ দুলা ভাই, বিয়ে করছি, লাবণীকে আমি বিয়ে করছি।
আমি এই বিয়ে মানি না। ও, এটি তোরই চক্রান্ত, এই বিয়ে আমি মানি না। তুই বিয়ে করেছিস আর তোর ঘরে নিয়ে তুই যা।
না ভাই, এটা কোনো কথা হলো? রানা আজকে কয়টা দিন ধরে খুবই কান্নাকাটি করতেছে। এখন এখানে যে মনে হয় যে লাবণী ছাড়া মনে হয় যে বাঁচবে না। শেষে লাস্টে কইরাছে গলায় ফাঁস দিব। শেষে ফাঁস দিলে মনে হয় যে আপনিই তো শালা বসে থাকা খাওয়ান আর যেটাই করেন। এখন আপনার শালাকে আপনি ঘরে নেন। আমি যেহেতু বিয়ে করে নিয়ে আসছি, আমার যদি অপরাধ যদি হয়ে থাকে তাহলে আমার বাসায় আমার রানা নিতে হবে।
সেটাই কর, তোর বাসায় তুই নিয়ে যা, এটা আমি মানি না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যদি আপনি যদি না নেন, হ্যাঁ ঠিক আছে রানা, হ্যাঁ চল।
দুলা ভাই শেষবার মতো তোমার কইতেছি, বউটারে ঘরে নাও, নতুন বউ।
চুপ।
চলে যাবো দুলা ভাই, তুমি না আমার অনেক আদর করো দুলা ভাই।
চুপ, তোকে আমি মানি না।
চল চল ভাই, আমি বুঝে ফেলেছি আমার দুলা ভাই যে কতটুকু ভালোবাসে আমি জানি।
কেন পারবো না? ঠিক আছে রানা চল।
চল রা।
হ্যাঁ ঠিক আছে চল। হ্যাঁ রানা চল।
আয় দাঁড়া, কোথায় যাচ্ছিস? এই আমার বুকায় বুকায় আয় বুকায়, তুই তো কামের কাম করছস, তুই না আমার শালা, আমার তো টাকা পয়সা দিছিস।
এই লাবণী, দুলা ভাই সালাম করো।
এই বউ ঘরে নে, ঘরে নে।
এখনো কি মাইনে নেবে না দুলা ভাই?
না।
চলো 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 চলো, ঘরে চলো, ঘরে নিয়ে চলো।